চ নম্বর অঙ্ক আছে এখানে যে 1 মাইনাস বি স্কোয়ার, কি আছে? 1 minus b square divided by 1 plus x, তারপর আছে 1 মাইনাস এক্স স্কোয়ার গুণ, এগুলো সব গুণ অবস্থায় আছে, গুণ 1 minus x square divided by b plus b square, b plus easy, হ্যাঁ বুঝতে পারছো, বি প্লাস বি স্কোয়ার গুণ 1 plus 1 minus x divided by x, এটা হচ্ছে অঙ্ক। এখন এই ক্ষেত্রে আমরা কি করব, এই যে ফার্স্ট ব্র্যাকেটে যেটা আছে এই কাজটা আগে করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তার মানে আমি এখানে 1 মাইনাস বি স্কোয়ার যেটা আছে আমি এইভাবে লিখলাম 1 minus b square divided by 1 plus x গুণ 1 minus x square divided by কি বি প্লাস বি স্কোয়ার। এইখানে আমরা কি করবো, একটা দাগ দিব, দাগ দিয়ে দেখো এখানে নিচে মনে মনে কি আছে 1, 1 এবং এক্স কে গুণ করলে হয় এক্স, বসাইলাম, এক্স এর সাথে 1 গুণ করলো এক্স, এই এক্স এক্স কাটা, তার মানে কি থাকে প্লাস থাকে এখানে এবং 1 মাইনাস এক্স থাকে। তোমরা কি এতটুকু বুঝছো? আচ্ছা রাহাদুল তুমি বুঝো নাই, আমি একটু আবার বলি। দেখো একটা নর্মাল বিষয় যে এই ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই, ওয়ানের নিচে কি নাই, কোনো সংখ্যা নাই। যেহেতু সংখ্যা নাই এই জন্য সংখ্যাকে সবসময় 1 ধরতে হবে। নিচে কোনো সংখ্যা না থাকলে কি ধরতে হয়, 1 ধরতে হয়। এই 1 এবং এক্স কে কি করছে আমরা লসাগু করছি, 1 এবং এক্স এর লসাগু করলে হয় এক্স, অথবা তুমি চাইলে 1 গুণ এক্স দিলেও দিতে পারো, সেটা হচ্ছে এক্সই আসে। সো এই জন্য এক্স এখানে দিলাম। দেওয়ার পর এক্স এর সাথে 1 কি করছে আমরা গুণ দিছি, এক্স এর সাথে 1 গুণ দিলে হয় এক্স, এই জন্য এখানে এক্স আসছে, প্লাস চিহ্নের প্লাস, এই এক্স এই এক্স মিলে গেছে, টাটা বাই বাই মিলে গেছে। মিলে গেলে উপরে যেটা থাকবে ঠিক সেটাই এখানে বসবে এবং সেটাই বসছে। এবার বুঝছো? এবার দেখো আমরা কি করব, একটা সূত্র ফালাই। এই যে 1 মাইনাস বি স্কোয়ার যেটা আছে, এই 1-এর উপরে স্কোয়ার নাই, কিন্তু আসলে মনে মনে 1-এর উপর স্কোয়ার আছে, মনে মনে কি আছে, 1-এর উপর স্কোয়ার আছে। সো এই যে 1 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি, a square minus b square, সূত্র কি গো তোমরা জানো না? এরা a square minus b square সূত্র জানো না তোমরা? কও তো একটু, a square minus b square সূত্র কি? সেটা হচ্ছে এ প্লাস বি গুণ এ মাইনাস বি। সো আমি সূত্রটা এখানে বসালাম সেম, এখানে এটা তো সূত্রে পড়বে না, সেটা আমি সেম ভাবে লিখলাম।
এখন আমি দিলাম 1 minus b square, 1 minus b square, তার মানে a square minus b square, তার মানে এ প্লাস বি গুণন এ মাইনাস বি। ক্লিয়ার তোমরা এতটুকু? ঠিক সেম ভাবে এই লাইনটাও হবে এরকম, a square minus b square, তার মানে এ প্লাস বি গুণ এ মাইনাস বি, নিচে কি থাকে সেটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবা এই যে নিচের সূত্রটা কি আসলে যাবে? নিচে যে সূত্রটা আছে যে 1 প্লাস এক্স এবং বি প্লাস, এটা কি হবে? এটা কিন্তু কোনো সূত্রে পড়বে না। আচ্ছা, আমি আবার একটু বুঝাই। একজন বলছে শাহাদাত, আমি কি করলাম, আমি মেইন জিনিসটা আছে এই যে 1 মাইনাস বি স্কোয়ার যেটা আছে এইটাকে আমি সূত্রে ফালাইলাম, সেটা হচ্ছে a square minus b square, যেটা আমি এখানে লিখছি। A square minus b square সূত্র কি? এ প্লাস বি গুণ এ মাইনাস বি। তাহলে এখানে এ কোনটা? এ হচ্ছে 1, আর বি কোনটা? বি হচ্ছে বি, কারণ বি বি দেওয়া আছে। তাহলে এ প্লাস বি, তার মানে এ কোনটা? 1 প্লাস বি গুণ, সূত্রের গুণ এ মাইনাস বি কি? 1 মানে এ 1 মাইনাস বি, বি গেল নিচে 1 প্লাস এক্স, সেম ভাবে এইটাও তোমার a square minus b square যে সূত্র, এই সূত্রটাও এখানে বসছে। ক্লিয়ার তোমরা? এবার ক্লিয়ার? হ্যাঁ, কমন নিলে নিতে পারো, কমন নিলে নিতে পারো, বাট আমি পরের লাইনে কমনটা নিবো আর কি, এই জন্য, ঠিক আছে? আচ্ছা, গুণ এখানে দেখো, এখানে এক্স এখানে এক্স কাটা, তাহলে কি থাকে 1 বাই এক্স। এবার আসো আমরা কমন নেই, যে বলছে 1 plus b bracket 1 minus b, তারপর কি 1 প্লাস এক্স গুণ 1 প্লাস এক্স আর হচ্ছে 1 মাইনাস এক্স। এবার আসো বি, বি কমন নিলে কি থাকে? বি কমন নিলে থাকে হচ্ছে 1 প্লাস বি এবং গুণ 1 ভাগ এক্স। দেখো এই পর্যন্ত বুঝছো নাকি? এই পর্যন্ত সবাই বুঝছো নাকি একটু দেখো। রাহাদাতুল আমি বলছি এর আগের বার, বুঝো নাই সাইরাস, আমি আবার বলি 1 plus b 1 minus b 1 plus x, এটা সেম রাখছি, জাস্ট এই বি প্লাস বি স্কোয়ারটাকে আমি বি কমন নিছি। বি যদি কমন নেই তাহলে 1 প্লাস বি থাকে, 1 প্লাস বি থাকে, সাথে 1 বাই এক্স থাকে। আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা হচ্ছে পরের লাইনে যাব। তো পরের লাইনে মানে যাইতে হইলে আমি একটু দেখি আসলে আমি পারি নাকি। হ্যাঁ, এই তো ইয়েস, এবার পারছি আমি তোমাদের উদ্দেশ্যে। পরের লাইনে কি করব আমরা? দেখো একটু খেয়াল করে, পরের লাইনে আমরা Thank you. পরের লাইনে আমরা দেখব যে সবগুলো নিচে গুণ করব, তার মানে নিচে কি কি আছে? 1 প্লাস এক্স আছে, নিচে কি আছে? 1 প্লাস এক্স, তারপর কি আছে? 1 প্লাস বি আছে, এবং যেগুলো আলাদা আছে বি এবং এক্স রাখছি আমি আলাদা। এই নিচেরটুকু বুঝছো? এই নিচেরটুকু বুঝছো নাকি না? দেখো নিচেরটুকু বুঝছো নাকি না? জাস্ট কি করছি আমি, এই লাইনগুলা নিচে যেগুলো আছে এগুলা বসাইছি, এবার উপরে যে লাইনগুলো আছে এগুলো আমি বসাবো। 1 plus b, 1 minus b, 1 plus x, 1 minus x গুণ হচ্ছে 1। এখন এখানে গুণ 1 দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, ঠিক আছে, এটা তোমাদের ইচ্ছা। তারপর আমরা কি করব, আমরা যদি একটু কাটাকাটি করি, 1 প্লাস বি 1 প্লাস বি কাটা। এখন কি করব, এখন দেখো 1 মাইনাস বি যেটা আছে আমরা উপরে যেটা থাকবে ওটা আমরা জাস্ট বসাবো, তার মানে 1 মাইনাস বি 1, আচ্ছা এই যে প্লাস এক্স প্লাস এক্স মিলে গেছে, 1 মাইনাস বি 1 মাইনাস এক্স গুণ 1 এবং নিচে থাকবে বি গুণন এক্স, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো বুঝছো নাকি? দেখো যে লাইন বুঝো না আমাকে একটু বলো।